আসসালামু আলাইকুম
ওই সময় একবারে বসে রইলে বয়ে যেতেন একবারে আর না রেখে
দেশ ও প্রবাসী, প্রিয় প্রবাসী ভাই ও বোনেরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ জমি ক্রয় বিক্রয় কুমিল্লা এবং ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা।
আমার সামনে কথা, মামু
যে যেখান থেকে দেখতে পাচ্ছেন আশা করি সবাই ভালো আছেন। অনুরোধ জানাচ্ছি যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, অনুরোধ রইল চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন। আর বিশেষ করে যারা ফেসবুক পেজে আছেন পেজটা ফলো করে লাইক শেয়ার করে সাথেই থাকুন, যাতে করে নতুন নতুন ভিডিওগুলি আপনারা সবার আগে পেয়ে যান। আজকে লোকেশনটা বলি, এই লোকেশনটা হলো আমাদের কুমিল্লা শহরের আশেপাশে যারা এবং মহিলা কলেজের আশেপাশে জায়গা চেয়েছেন, তো আমরা যেখানটায় আছি মহিলা কলেজের আশেপাশেই আছি মূলত। তো এখানে পুরনো একটা টিনশেড বাড়ি আছে, আট শতক, আট শতকের মধ্যে বাড়িটা। যেহেতু আসলে তালা মারা, ভিতরটা দেখানো যাচ্ছে না, আন্তরিকভাবে দুঃখিত। বাইরের অংশটা দেখিয়ে দিচ্ছি। আর এটার জায়গাটা ঢোকার মতো রাস্তা আছে, ষোলো ফিটের রাস্তা আছে।
না হইলে কথা।
এই হলো মতো মূলত বাড়িটা, এটা চারদিকটাই দেখিয়ে দিলাম। তো যারা এরকম কুমিল্লা শহরের আশেপাশে চেয়েছেন এবং কান্দিরপাড়ের আশেপাশে, আর এখান থেকে কান্দিরপাড়ও যেতে সহজ, বা টমছম ব্রিজ ইবনে তাইমিয়া যাবেন তাও সহজ, রাস্তা সুন্দর, রাস্তা ক্লিয়ার আছে, আট শতকের প্লট।
না আমি
তো এই পর্যায়ে আমি এটার প্রাইসটা জানিয়ে দিচ্ছি, গন্ডা হিসাবে বলে দিচ্ছি, আর মৌজা হিসাবে কিন্তু সর্তা মৌজাই পড়ে গেছে।
আমি তো বুঝতে পাইতেছি না, আমি তো চাইতেছি ডাইরেক্ট দিতাম যে আমার দিয়েছে মানে হ্যাঁ দিয়ে গেছে, আমি
এই পর্যায়ে এটার প্রাইসটা জানিয়ে দিচ্ছি গন্ডা হিসাবেই, গন্ডা এক কোটি চল্লিশ লক্ষ আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ আছে। নাম্বারটা দিয়ে দিচ্ছি zero one three zero eight seven three two three four eight. ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।